দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন, নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন গাবতলীর হাটে চলে এসেছে দুটি দুম্বা। এই দুটি দুম্বাই গাবতলীর হাটের বিশেষ আকর্ষণ। এই দুম্বা দুটিকে দেখতে চলে আসছে হাজার হাজার মানুষ। বিদেশ থেকে নিয়ে আসা এই দুম্বা দুটির দাম চাওয়া হচ্ছে ছয় লাখ টাকা। দেখতে পাচ্ছেন দুম্বা দুটি চমৎকার। এই দুম্বা দুটি গাবতলীর হাটের এই মুহূর্তের বিশেষ আকর্ষণ, আজকের বিশেষ আকর্ষণ। ক্রেতাদের পাশাপাশি এই দুম্বা দুটি দেখতে দর্শনার্থীরাও ব্যাপক ভিড় জমাচ্ছেন। দেখতে পাচ্ছি দুম্বা দুটি এখানে বেঁধে রাখা হয়েছে, তার চারপাশে অসংখ্য দর্শনার্থী রয়েছে দুম্বা দুটি দেখার জন্য। বাংলাদেশে সচরাচর এই দুম্বা দেখা যায় না। মধ্যপ্রাচ্য থেকে আনা এই দুম্বা দুটি এখন আজকের গাবতলীর বাজারে কাঁপাচ্ছে। দেখতে পাচ্ছি দুম্বা দুটিকে। পাশাপাশি গাবতলীর হাটে রয়ে এসেছে উট, দেখতে পাচ্ছি সামনেই রয়েছে একটি উট। এক্সক্লুসিভ সব ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।